বন্ধুরা নমস্কার। বিষয় একটি পোস্ট ও তিনটি মূল্যবোধের দিক। বন্ধুরা, আমি সম্প্রতি একটি পোস্ট দেখছিলাম, সেখানে দেখলাম আমরা এদের সামারিটান বলতে পারি, যারা পৃথিবীতে আসেনি মানুষের দুঃখ মোচন করতে, শারীরিক আর্থিকভাবে যেটুকু পারেন করেন, আর কায়মনোবাক্যে না প্রার্থনা করেন সকলের মঙ্গলের জন্য। তো দেখলাম কয়েকজন মা, সদ্য সদ্যই হয়তো তারা মা হয়েছেন, ওই কোলের শিশু কোলে নিয়ে সঙ্গে তার স্বামী রয়েছেন, ক্যান্সার হসপিটাল থেকে ফিরছেন শিশু কোলে নিয়ে। ওইটুকু বাচ্চার কারো পেটে ক্যান্সার, কারো বা ব্লাড ক্যান্সার, কারো বা চোখে ক্যান্সার। বন্ধুরা, এই মারণ রোগ এমনই পরিবারে এসে ঢুকলো যাদের নুন আনতে পান্তা ফেরায় ফুরায়। একটি ছেলে এরকম বলছিল যে সে আট ঘন্টা পরিশ্রম করে তিনশো টাকা আয় করে, এক জামা কাপড়ে রয়েছেন দীর্ঘদিন ধরে এই হসপিটালে পড়ে আছে, একটা পঞ্চাশ টাকা দামের একটা গেঞ্জি কিনেছে, খাওয়া দাওয়া উঠে গেছে, বাচ্চার চিন্তায় তাদের ঘুম নেই, নাওয়া নেই, খাওয়া নেই, লড়েই যাচ্ছেন, লড়েই যাচ্ছেন যদি বাচ্চাটি সেরে ওঠেন। এবারে ওই মূল্যবোধের যে কথাটি বলছিলাম, এর মধ্যে একটি মা এরম বলছিলেন যে আমার বাচ্চার যখন এরকম অবস্থা হলো আমি পুরো ভেঙে পড়েছিলাম, অর্থ নেই, লোকবল নেই, অত দূর থেকে এসে কিভাবে বাচ্চার ট্রিটমেন্ট করাবো। কিন্তু হসপিটালে পৌঁছে আমি যখন দেখলাম না যে কারু কারুর থেকে হয়তো আমি একটু ভালো আছি, কিভাবে ওই ছোট ছোট বাচ্চাদের নিয়ে মায়েরা লড়ে যাচ্ছে, বাবারা লড়ে যাচ্ছে, যদি তাকে সারিয়ে তোলা যায়। তিনি বলছেন, আমি এটি দেখে আমি আমার দুঃখের কথা ভুলে গিয়েছিলাম যে আমার থেকেও তো কত খারাপ অবস্থায় রয়েছে, তারা যখন লড়তে পারছে আমি কেন পারবো না। আরেকটি দিক দেখলাম, ওই সামারিটানের কথা থেকে শুরু করেছিলাম। এক ভদ্রলোক এরকম হঠাৎ করে এসে ওই মায়েদের সামনে হাজির হচ্ছেন, বাচ্চাটাকে চুমু খাচ্ছেন, বাচ্চাটাকে আদর করছে, বাবা মাকে সান্ত্বনা দিয়ে বলছে, আমি ভগবানের কাছে প্রার্থনা করছি তোমার বাচ্চা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তারপর বাচ্চাটার হাতে খেলা তুলে দিচ্ছে, খেলনা তুলে দিচ্ছে, আর এক মুঠো টাকা হাতে তুলে দিয়ে করজোড়ে বলছে, আপনি এটা নিন। বন্ধুরা, টাকা থাকলেই কি মানুষ তা দিতে পারে? পারে না। দেওয়ার মন আলাদা। যারা দিতে পারে তারা সত্যিকারের ত্যাগী পুরুষ না হলে পারে না। এমনও বহু মানুষ আছেন যারা নীরবে কাজ করেন, আমরা তাদের সন্ধান পাই না। হয়তো সৌভাগ্যক্রমে এই ভদ্রলোককে দেখলাম, দেখে অনেক কিছু শিখলাম, চোখ খুলে গেল। ভদ্রলোকের চেহারা দেখে আমার তো মনে হয় না উনি কোনো আমির টামির হবেন, কিন্তু ওইভাবে অসময়ে স্থান কাল পাত্র বিবেচনা করে এইভাবে দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো, রোগক্লিষ্ট সন্তানের মঙ্গলের জন্য কায়মনোবাক্যে প্রার্থনা, এই চোখ খুলে দেয়, মন ভারাক্রান্ত হয়ে যায়, আবার বাঁচারও আলো ফুটে ওঠে একই সঙ্গে। আমি যখন দেখলাম কৃতজ্ঞতা বশে ওই অসুস্থ সন্তানের মা কিংবা বাবা ওই সামারিটান ভদ্রলোকের পায়ে হাত দিয়ে প্রণাম করতে যাচ্ছে, সে সবিনয়ে সরে যাচ্ছে, না না, হাত জোর করে বলছে, না না, আমাকে প্রণাম করবেন না। আচ্ছা বন্ধুরা, তৃতীয় শিক্ষা এইটি, দ্বিতীয় শিক্ষাটি আমরা পেলাম যে যা দ্বারা যারা দান করেন তারা ত্যাগী পুরুষ, না হলে ওইভাবে মানুষের পাশে কেউ দাঁড়ায় না। পয়সা থাকলেই সকলে দান করতে পারে না, তার সংকীর্ণ মন তাকে টেনে ধরে, সে হয়তো জীবনে ভোগও করতে পারে না, কিন্তু কাউকে দিতেও পারে না। আর এই তৃতীয় শিক্ষা এটি মূল্যবোধ। ওই ভদ্রলোককে যখন প্রণাম করতে গেলেন এরা, উনি সবিনয়ে নিজেকে সরিয়ে নিলেন। যারা প্রণাম করতে গেলেন, একবারও কি তারা দেখেছেন উনি কোন জাতের, কোন ধর্মের? এটি আমাদের চোখ খুলে দেয় বন্ধুরা। সেবার কাছে সব কিছু তুচ্ছ। ওই জাতি ধর্ম মানুষেরা মুঠি করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেয়। ধর্ম ধর্ম করে আমরা নিজেদের শেষ করে ফেলছি, সংকীর্ণ করে ফেলছি। তারা ওই যে প্রণাম করতে গেছে, তারা তো কই জিজ্ঞেস করেনি, ভাবেনি আমি কোন লোকের পায়ে হাত দিচ্ছি। ওই মুহূর্তে স্থান কাল পাত্র ভেদে যে ওইভাবে মানুষের পাশে এসে দাঁড়ায়, তার কোনো জাত নেই, তার কোনো ধর্ম নেই, সে ভগবানের দূত হয়ে আসে। বন্ধুরা, খুব ভালো লাগলো। তার কারণ হলো আমাদের মতো বহু অন্ধ মানুষের না এই পোস্টটি চোখ খুলে দেবে। এই তিনটে মূল্যবোধ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। নমস্কার বন্ধুরা।